Hello everyone, this is me Sanjida. Jhotpot chicken biryani রেসিপিতে সবাইকে জানাচ্ছি welcome. So chicken biryani রান্না করার জন্য আমি এখানে দুইটা ডানো গুঁড়া দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, একটা রাঁধুনি প্যাকেট গুঁড়া মশলা, বিরিয়ানি মশলা, হাফ কাপ পেঁয়াজ কুচি এবং কিছু ছোটো টুকরা করে চিকেন আমি আগে থেকে ভেজে নিয়েছি, এবং সাথে আছে হচ্ছে থ্রি কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। তারপর আমি নিয়ে নিয়েছি তিনটা কাঁচামরিচ এবং ওয়ান টেবিল ওয়ান টেবিল স্পুন আদা এবং ওয়ান টেবিল স্পুন রসুন। তো প্রথমে দেখে নিচ্ছেন আমি পেঁয়াজ হাফ কাপ তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি এবং সেখানে এবং সেখানে কিন্তু আমি প্যাকেট মশলাটা দিয়ে দিয়েছি। সো একটু নাড়তে চাড়তে আমি একটু পরেই হচ্ছে এখানে সেই গুঁড়ো দুধ পানিতে গুলিয়ে রাখা গুঁড়ো দুধটা অ্যাড করে নিয়েছি অ্যান্ড কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। সো এরপর আমি দুটা সস দিয়ে দিয়েছি এখানে অ্যান্ড ভালো করে নাড়তে নাড়তে একটু হয়ে আসার পর আমি হচ্ছে এখানে চিকেন দিয়ে দিয়েছি। সো ভালো করে চিকেনটাও ভালো করে হয়ে আসার পর আমি এই চিকেনটাকে তুলে নিয়েছি অ্যান্ড তিন কাপ যে চাল ছিল সেই চালটা কিন্তু আমি ভালো করে আবার এখানে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এক কাপ চালের জন্য দেড় কাপ পানি, এভাবে সাড়ে চার কাপ পানি দিয়ে দিয়েছি। আমি চার কাপ পানি দিয়েছি অ্যান্ড হচ্ছে হাফ কাপের মতো দুধ দিয়ে দিয়েছি আমি, গরুর যে দুধ। সো এখানে প্রায় দশ মিনিট এভাবে রাখার পর আমার বিরিয়ানিটা দেখতে এরকম হয়েছে। অ্যান্ড এরপর আমি এটাকে একবারে লো ফ্লেমে, চিকেনটাকে অ্যাড করার পর আমি একেবারে লো ফ্লেমে এটাকে thirty to twenty five to thirty minute আমি ওয়েট করেছি। অ্যান্ড ইয়েস, আমার সো আমার চিকেন বিরিয়ানি কিন্তু রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank.